নেল পলিশ দেওয়া, দুই ফিতার জুতো পরা। মেয়েটা কে বলতো? নাম কি?
পায়ের রকম তো বুঝলাম, কিন্তু মেয়েটা কি পড়ছে না পড়ছে এটা একটু বল।
আরে কি পড়ছে আমি দেখি নাই, আমি জাস্ট পাই দেখছি। কে মেয়েটা কে?
আমি কি এখানে পায়ের দিকে তাকায় আসছে?
আর চেষ্টা কর না, নামটা নামটা চেষ্টা কর, কে দেখ না।
তো সিন ক্রিয়েট করিস না, পা দেখা আমি কেন গুগল ডট কম বের করতে পারবো না? আল্লাহ রসুল সিন ক্রিয়েট করিস না প্লিজ, আমার বিয়ে দোষ, please try to understand, try to understand please.
ভাবি ভাবি
যা যা, জুতো পেটা করা লাগে, যা।
চব্বিশটা ঘন্টা সময় দেন ভাই খালি।
হ্যালো, পাওয়া গেছে? হয়েছিল তুমি? হ্যাঁ, তুমি জানো না রাজু রাজের বিয়েতে যখন আমি তোমার পা প্রথম দেখছি, ঠিক তখনই আমি তোমার পায়ের প্রতি ক্রাশ খেয়েছি। আমি পাগল হয়ে পুরো বিয়ে বাড়ি থেকে শুরু করে পুরো ঢাকা শহর আমি তন্ন তন্ন করে ঘুরেছি জাস্ট একটা বার তোমার ওই পা দেখার জন্য আর তোমাকে দেখার জন্য। আমি জানি না তুমি কে, তুমি কই থাকো, তোমার নাম কি, জাস্ট একটা জিনিস জানি, that is I love you.
দশটা মিনিট টাইম দেন স্যার প্লিজ।
না
স্যার কখনো হবে না, আজকে অনেক ট্রাফিক স্যার, প্লিজ স্যার এক্সাম না দিতে।
এটা তোমার ব্যাপার, এটা তোমার ব্যাপার, তোমার কারণে লেট হচ্ছে, আমি রুলসের এগেইনস্টে যেতে পারবো না, আমি কোনোভাবেই যেতে পারবো না।
Sir I am sorry sir, I am really sir sorry sir, sir please sir, sir please sir, sir please exam.
বাবা মেয়ে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ বাবা। বাবা তুমি শুধু মেয়ের বাড়ির ঠিকানাটা আমাকে বলো, আমি কালকে গিয়ে সব ব্যবস্থা করে দিয়ে আসতেছি।
Not now, সময় হোক।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, কে
পারিসা,
আপনি আমার নাম্বার পেয়েছেন কোথায়?
পুরো ঢাকার শহরে দুই কোটি মানুষের ভিতরে চার কোটি পা পারিসা, সে জায়গা দিয়ে আমি তোমার পা খুঁজে বের করছি।
আর তোমার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব পারেন আপনি, আপনার দ্বারা সবই সম্ভব, এটা আমি খুব ভালো করে জানি। আগে আমাকে বলেন আমাকে ফোন দিয়েছেন কেন?
খোদার কসম পারিসা, আমি তোমার অনেক বেশি ভালোবাসি। আমি জাস্ট একটা জিনিসই চাই পারিসা, সারা জীবনের জন্য তুমি আমার হবে Parisa. I love you Parisa.
এটা কোনোদিনই সম্ভব না,
কেন সম্ভব না? প্লিজ একটু বলো আমাকে।
কারণ আমার বয়ফ্রেন্ড আছে।
তুমি মিথ্যা বলছো, রাইট?
আচ্ছা কি আশ্চর্য, আমি আপনাকে কেন মিথ্যা কথা বলতে যাব? দেখেন আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই।
না তুমি
ভাই, ও আমার গুড ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড কিছুই না, জাস্ট মুখ চেনা চিনছি।
ভাইয়া অলরেডি আমার তিনটা গার্লফ্রেন্ড আছে, এত গার্লফ্রেন্ড দেখি কোনো ভাই ওর সাথে আমার কিছুই না সিরিয়াস। ভাই আমারে ভাই বাসা থেকে ষোলো বছর থাকতে ভাই জোর করে বিয়া দিয়ে দিছে ভাই, ছয় বছর একটা বাচ্চা আছে।
ভাই, আমি তো ওই জাতেরই না, আমি তো কে ভাই।
ভাই, অভয়দের একটা কথা বলতে পারি? ভাই, আমরা পারিসারে যতটুকু চিনি ও প্রেম করার মতো মেয়েই না, ও আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলছে।
তুমি মিথ্যা বলো, আমি মিথ্যা বলবো না। আমি সব জানি পারিসা, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই।
তো আমার বয়ফ্রেন্ড নাই তো কি? হ্যাঁ আমার বয়ফ্রেন্ড নাই, তার মানে এটা না যে আপনি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবেন। আমি মরে গেলে আপনার সাথে কোনোদিনও রিলেশনশিপে যাব না।
পারিসা, খোদার কসম পারিসা, আমি তোমার ভালোবাসি পারিসা। একটা বার বোঝার চেষ্টা করো কতটুকু আমি তোমার ভালোবাসি পারিসা। কি করতে আমাকে?
আমি আপনাকে কিভাবে বোঝাবো? আসলে আপনি যদি সুস্থ, স্বাভাবিক বা সহজ সরল একটা মানুষ হতেন তাহলে আপনি নিজেই বুঝতেন। আপনি যেগুলো করে বেড়াচ্ছেন এটাকে ভালোবাসা বলে না, এটাকে ক্ষমতার অপব্যবহার বলে। আর এই ধরনের মানুষকে কেউই পছন্দ করে না। আপনি না আমাকে বলেছেন আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমার জন্য সবকিছু করতে পারবেন, তাহলে দয়া করে আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিন আসবেন।
অনেক তো হয়েছে, আর কত? আপনার চিন্তা আমাকে কারো ঘুমায় না, সারাক্ষণ এই বুকের মধ্যে নিষ্পিস নিষ্পিস করে।
ঢাকা শহরের টপ দশটা বিগ শটদের মধ্যে একটা বিগ শটের ছেলে ভাইয়া। যেই আপনি ভাই অডি, বিএমডাব্লিউ, মার্সিডিজ ছাড়া চলাফেরা করেন না। সকালবেলা একটা ব্র্যান্ডের কাপড় পরেন, দুপুরবেলা আরেকটা ব্র্যান্ডের কাপড় পরেন, আর রাত্রেবেলা আরেকটা ব্র্যান্ডের কাপড় পরেন। সব ফাইভ স্টারে যে আপনি খাওয়া দাওয়া করেন, আর সেই ভাই আপনি এখন রাস্তার থেকে লুঙ্গি গেঞ্জি পইরা করতেছেন।
হ ভাই, ও ঠিকই কইছে ভাই, আমরা এগুলো আর লইতে পারতেছি না ভাই। আর একটা বার সুযোগ দেন ভাই, আমরা তিনজন মিলে ডিসিশন নিয়েছি পারিসা ভাবিরে যে করে হোক আপনার করে দিব ভাই।
ভাইটাকে?
কোন ভাই বাবা?
কোন ভাই মানে? তোমার ছবি দিয়ে পোস্টার ছাপিয়ে যেই ভাইয়ের পোস্টার নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে ছেলেরা, সেই ভাইটাকে?
ও হচ্ছে ওই যে সিরাজুল ইসলাম আছে না, ওনার ছেলে ফারহান। প্রায় আমাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কারণ সিরাজুল ইসলাম এবং তার ছেলেকে এই শহরের সবাই চেনে, মানে ভালো লোকরা চেনে না, খারাপ লোকরাই বেশি চেনে। সে ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক?
না বাবা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই মানে? আমি তো বুঝলাম না, সম্পর্ক নেই বলছো, আর তারপরেও ছেলেটা তোমার ছবি ছাপিয়ে, পোস্টার ছাপিয়ে একদল ছেলেকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখেছে।
বাবা বিশ্বাস করো, ওর সাথে আমার কিছু নেই।
করলাম, আমি বিশ্বাস করলাম, তোমার সব কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু বাইরের মানুষকে কি বলে বিশ্বাস করাবে? তাদের কি বোঝাবে তুমি? আজকে বাড়ির বাইরে পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে, দুদিন পরে বাসার ভেতরে ওই অস্ত্র গোলা বারুদ দিয়ে আসবে না তার কোনো নিশ্চয়তা আছে? তখন তুমি মানুষকে কি বলে বোঝাবে? যাকে আমি ভেবেছিলাম যে তোমার পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করব, পরীক্ষার পর তোমার বিয়ে নিয়ে চিন্তা করবো, বাট আমার মনে হচ্ছে it will be too late. যে ছেলেটির কথা তোমাকে বলেছিলাম তার সাথে আমি তোমার বিয়ে ঠিক করছি ইমিডিয়েটলি।
বাবা এখানে আমার
যাও।
ভাই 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 উঠেন না, উঠেন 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 ভাই। পারিসা ভাবির বিয়ে ঠিক হয়ে গেছে গা ভাই।
কি মনে করো? এই কি মনে করো? মনে করো কি তুমি নিজেরে? হ্যাঁ, এই তুমি বুঝো না কেন? তোমার এক জোড়া পার জন্য পুরো ঢাকার শহর স্তব্ধ করে ছেড়ে দিছি আমি। চার কোটি মানুষের ভিতরে আমি এক জোড়া পা বের করে দিছি আমি। আমি এই ফারহান এতটা ভালো আমি তোমার বাসছি যে পুরো ছায়ার মতো তোমার পাশে থাকছি, কারণ তোমায় দেখলাম এই জায়গাটা ঠান্ডা হয়ে যায়। আমি বুঝতে পারি নাই কতটা ভালো আমি তোমার বাসছি। তোমার চোখের দিকে যে তাকাইছে তার চোখ আমি উঠাই ফেলছি। যেমনি বলছো, যেভাবে বলছো আমার আসতে, আমি সেভাবে আসছি। তুমি সাধারণ ছেলের কথা বলে বলছি না, আমি সাধারণ হয়ে তোমার সামনে আসছি। আমি সাধারণ ড্রেস আপ পরছি, যেই সব ড্রেস আপ আমি পরছি আমার সিকিউরিটি সব ড্রেস আপ পরে না। মানুষ আমার দেখে হাসছে, আমি তাও পাত্তা দেই নাই। আমি যা শুধুমাত্র তোমার খুশি করার জন্য তুমি যা বলছো আমি তা করছি। এমন খাবার আমি খাইছি যা আমার সিকিউরিটি গার্ড কোনদিন খায় না। আমি ফারহান, যার প্রতিটা মুহূর্তে মুহূর্তে ব্র্যান্ড চেঞ্জ হয়, সেই ফারহান পুরো লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছে শুধু তোমার জন্য। আর কত আর বুঝে বুঝে কতটা ভালো আমি তোর বাসছি। একটা বার তুই আমার কইছিলি যে তোর চোখের সামনে না আসতে, আমি খোদার কসম তোর সামনে আমি আসি নাই। তুই যা কইছস আমি অন্য চলছি, তারপরও তুই বিয়ে করবি না। তুই কি মনে করছিস তুই বিয়ে করবি আর তোর জামাই তুই দেখাবি না? এই ফারহান তোর পিছে পিছে ঘুরছে, এই ফারহান তুই পাত্তা দাস নাই। আমি দেবদাস হয়ে থাকবো, আমি তোর বাসার সামনে মদের বোতল নিয়ে আমি সারা জীবন কান্নাকাটি করবো বাড়িতে বাড়িতে বলে না। আমি ফারহান যদি চাইতাম এক তুরির ভিতরে তোমার মতো পারিস আমি উঠাই নিয়ে আসতে পারতাম। আমি আনি নাই। আমার বাবা বলছিল যে তোমার বাবার সাথে কথা বলবো, আমি না বলছি, কারণ আমি চাইছি তুমি আমার ভালোবাসবো, তোমার হাসি মুখ চেহারা দেখে আমি তোমার আমার ঘরে নিয়ে আসবো। তুই বুঝোস নাই, তোরা যতটুকু আমি ভালোবাসছি না তার চেয়ে বেশি আমি অন্তরে ঘৃণা করি। I hate you. Sorry sir, sorry sorry Parisa, আমার মাথা গরম হয়ে গেছিল পারিসা, সরি। প্লিজ একটা বার বলো পারিসা, আমি সব কিছু চেঞ্জ করে ফেলবো তোমার জন্য পারিসা। তুমি যেভাবে চাও আমি সেভাবে থাকবো পারিসা, পুরো পৃথিবী তোমার জন্য উল্টাই দেবো। একটা বলো ভালোবাসো পারিসা, প্লিজ একটা বার বলো না, প্লিজ একটা বার বলো আমার ভালোবাসো পারিসা, বিশ্বাস করো আমি তোমার জন্য সবকিছু করতে পারি পারিসা, একটা বার প্লিজ। আমি জানি তুমি বলবো না, কারণ তোমার তো আঙুল দিয়ে দেখাইতে হবে যে এই ফারহান আমার পিছিয়ে ঘুরতো, তাই এই ফারহানকে আমি পাত্তা দেই নাই। আমিও বলে রাখলাম, এই আমি ফারহান, এই আমি ফারহান, তুমি বিশে ফেব্রুয়ারি বিয়ে করবো না, ওই বিশে ফেব্রুয়ারি আমি ফারহান বিয়ে করবো। নয়টার সময় তুমি কবুল বলবো না, একটা সেকেন্ড আগে হলো আমি কবুল বলবো, একটা সেকেন্ড আগে হলো তোমার আগে আমি বিয়ে করবো আমি এই Farhan. I promise to you, I promise to you.
পর তিন তিনবার নেতা নির্বাচিত হয়েছে।
আগামী বিশে ফেব্রুয়ারি ঠিক রাত নটার সময় আমার বিয়ে, আপনাদের সবার দাওয়াত।
পারিসা ভাই, পারিসা কই?
ওই মিয়া, কিসের পারিসা?
পারিসা ডাকে। এই পারিসা
ভাইয়া এসে আপুকে শ্বশুর বাড়ি নিয়ে গেছে, যান।
এই পারিসা, তুই একটা বার ফিরে আয়, খোদার কসম আমি সবকিছু বাইরে, খোদার কসম।
আপনার ভালোবাসার পাগলামির কাছে আমি হেরে গেছি। আপনি যার ভালোবাসার জন্য পাগল, আপনাকে ছাড়া কাউকে কবুল বলবেন না।
কি ভাবোটাকে তুমি নিজেকে? তোমার এই পাগলামি আর ক্ষমতার জন্য সবকিছু করতে পারো। মন চাইলে ভালোবাসতে পারো, মন চাইলে না বাসতে পারো, ইচ্ছা মতো আমার কাছে আসতে পারো, আবার দূরেও চলে যেতে পারো। শুধু নিজের ভালোবাসাটাই বুঝছো, একটা বারের জন্য আমাকে বোঝার চেষ্টা করেছো। তুমি একাই আমাকে যেতে দেখার জন্য এটা খেয়াল করেছো যে আমি সেখানে তোমার আগে যে দাঁড়িয়ে থাকতাম তোমাকে একটা বার দেখার জন্য। কখনো এটা খেয়াল করো নাই যে তোমার এই পাগলামিগুলো আমার কতটা ভালো লাগে। হয়তো মুখ ফুটে কখনো বলতে পারিনি, সেটা যে কত বড় একটা কষ্ট, তুমি কি বুঝবা? তুই একটা ভীতু। যা, তুই না বিয়ে করতে গেছিলি, যা, কেন ফেরত আসছিস? যা, তুই না তুই যে আমিও ভালোবাসি। কেন?